হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে আবার আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল। এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আর এখন থেকে আজকের ভিডিওটি স্টার্ট করলাম। সবার জন্য একটু চা করে নিলাম, আর হাজব্যান্ডকে আগে কফি দিয়ে দিয়েছিলাম, উনি খেয়ে নিয়েছেন। আর এখন আমি, আমার ছেলে আর শাশুড়ি চা খাবো, আর ছোটো ছেলেটিকে একটু দুধ দিয়ে দেব। ও দুধ খেয়ে ওর বাবার সঙ্গে স্কুলে চলে যাবে। চাটা খাওয়ার পর এখন ঘরটা পরিষ্কার করে নিলাম, আর ঘরটা পরিষ্কার করে এখন সোজা চলে যাব রান্নাঘরে। আর ঘর পরিষ্কার করার ভিডিওটা করতে পারলাম না, একটু তাড়াহুড়া ছিল তাই। আর এখন ঘরটা পরিষ্কার করে সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমেই আমি ভাতটা বসিয়ে নিলাম, কারণ ছোটো ছেলেটি স্কুল থেকে এসে যাবে প্রায় বারোটা নাগাদ। আর সকালে ও যখন স্কুলে যায় তো এমন কিছু খেয়ে যেতে পারে না, তাই যখন স্কুল থেকে আসে তো খুব বেশি খিদে লেগে যায়। আর যদি ভাতটা রেডি না থাকে তাহলে অন্য কিছু খেতে খুব বেশি জিদ করে। আর আমি ওকে অন্য কিছু দিতে চাই না, কারণ অন্য কিছু খেলে ওর গ্যাস ট্যাসের প্রবলেম হবে, তাই তাই আমি আগে ভাতটা বসিয়ে দিলাম। আর এখন একটু ডিম চচ্চড়ি বানিয়ে নেব। ডিমের জন্য পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ। প্রথমে পেঁয়াজটা তেলে ভালো করে ভেজে নেব আমি। পেঁয়াজটা ভালো মতো ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দেব টমেটো আর কাঁচামরিচ। সব উপকরণগুলা তেলে ভালো মতো ভেজে নেব আমি, আপনারা দেখতে পারছেন। ভালো করে ভেজে নেওয়ার পর তাতে হলুদ, মরিচ আর জিরা গুঁড়া অ্যাড করব। আর এদিকে আমি শসাটা কেটে রেখে দিলাম, একটু ঠান্ডা হয়ে যাবে, পরে খেতে খুব বেশি ভালো লাগবে। এখন পেঁয়াজ টমেটোর মধ্যে মশলাটা অ্যাড করে নিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। ভালো মতো মশলাটা আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন ডিমটা ভেঙে ছেড়ে দেব।
ডিমটা ভালো মতো মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম আর একটু ঢাকা দিয়ে রান্না করলাম। ডিম চচ্চড়িটা এখন আমার প্রায় হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিলাম। ডিম চচ্চড়িটা নামিয়ে আমি এখন ইন্ডাকশনটা একটু মুছে ফেললাম, কারণ তেলের ছিটা পড়লে দেখতে ভালো লাগে না। আমি এইভাবে রান্নার ফাঁকে ফাঁকে একটু মুছে পরিষ্কার করে নেই চুলাটা। এইভাবে রান্নার ফাঁকে ফাঁকে চুলাটা পরিষ্কার করে নিলে চুলার উপরে ময়লাটা কম পড়ে। আর এদিকে তেলটা শেষ হয়ে গেছে, তাই আমি একটা প্যাকেট কেটে তেলটা বোতলে ঢেলে নিলাম। এদিকে আরেকটি কড়াইতে মশলা ভালো মতো কষিয়ে আগে খোসা ছাড়িয়ে রাজমা রেখেছিলাম, তো ওইটা এখন মশলার মধ্যে দিয়ে ভালো মতো নেড়েচেড়ে একটু জল দিয়ে রান্না করব। তরকারিটা এদিকে রান্না হচ্ছে, আর ওদিকে আমি গ্যাসের উপরে আরেকটি তাওয়ায় মাছগুলা আগে ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম, তো ওইগুলা এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভাজা করে নিব। আর মাছটা আমি ভাজাই রাখবো, কারণ এই ডালের সঙ্গে ওই যে খোসা ছাড়িয়ে রাজমা যে ডাল বানাচ্ছি ওই ডালের সঙ্গে মাছটা ফ্রাই ভালো লাগে। তো আমি আজকে মাছটা ফ্রাই রাখবো লাঞ্চে। হাজব্যান্ড দোকান থেকে চিরা নিয়ে এসেছিলেন, তো ওইটা আমি এখন মুখটা কেটে একটা কন্টেইনারে ঢেলে কন্টেইনারের মুখটা লাগিয়ে সুন্দরভাবে নিজের জায়গায় রেখে দিব। আর এদিকে দুধ আর পায়েসের চালও নিয়ে এসেছেন, তো আজকে আমি ভাবলাম যে একটু পায়েস বানাবো। আর এদিকে ডালচিনি আর এলাচির একটা প্যাকেট নিয়ে এসেছিলেন, তো ওইটা এখন কন্টেইনারে ঢেলে নিজের জায়গায় রেখে দেব। ভিডিওটির এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে আছেন আর একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে একটিমাত্র অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকুন আর আমাকে সাপোর্ট করুন, কারণ আপনাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। আর এদিকে ফিল্টারের নিচের টেবিলটা আমি একটু পরিষ্কার করে নিলাম। আর ওই যে পলিব্যাগগুলা আমি ওইগুলা যখন দোকান থেকে কোনো কিছু নিয়ে আসা হয় তো ওইগুলা সব আমি জমিয়ে সুন্দর করে একটা বড় প্যাকেটে ভরে রেখে দেই, কারণ সময় বিশেষে ওইগুলা খুব কাজে আসে। তাই আমি ওইগুলা সুন্দর করে একটা প্যাকেটে ভরে নিজের মতো করে রেখে দেই।
রান্না বাড়া প্রায় শেষ হয়ে গেছে আমার। এখন আমি ওই পায়েসটা বানিয়ে আর স্নান করতে চলে যাব। আর ছোটো ছেলেটাও এর মধ্যে স্কুল থেকে এসে যাবে। পায়েসের জন্য আমি এখন একটি কড়াইতে দুধ গরম করতে বসিয়ে দিলাম, আর এর মধ্যে এলাচি আর ডালচিনি দিয়ে দেব। আর এদিকে একটি বাটিতে অল্প পায়েসের চাল নিয়ে সামান্য জল দিয়ে অল্প কিছু সময় ভিজিয়ে রাখব। দুধটা কিছু সময় গরম হওয়ার পর পায়েসের চালগুলি এখন দুধের মধ্যে দিয়ে দিলাম। কিছু সময় রান্না করে নেব। চালটা অ্যাকচুয়ালি বেশি সময় সেদ্ধ করতে লাগে না, অল্প কিছু সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। এখন পায়েসটা আমার অলরেডি রেডি হয়ে গেছে। পায়েসের মধ্যে এখন দুই চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, কারণ এইটা দিলে পায়েসের স্বাদটা দ্বিগুণ হয় আর খেতে খুব বেশি ভালো লাগে। পায়েসটা প্রায় হয়ে গেছে আমার। আমি এখন চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ রেখে দেব। খানিকটা সময় পেরিয়ে গেছে। এখন আমি পায়েসের উপরে একটু কাজু বাদাম ছড়িয়ে দিলাম, আর ওইটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই কাজটি আগেই যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না শেষ করে ঘরের কাজকর্মগুলা গুছিয়ে এখন স্নান করতে চলে গেলাম। বাচ্চাও স্কুল থেকে এসে গেছে, হাজব্যান্ডও স্কুল থেকে এসে গেছেন। তো খাওয়া দাওয়া শেষ করে এখন কিছুক্ষণ রেস্ট নিয়ে উঠে কয়েকটি কাপড় রোদে দিয়েছিলাম, তো ওই কাপড়গুলো এখন শুকিয়ে গেছে। তো ওইগুলো এখন আমি নিজের জায়গায় সুন্দর করে নিজের মতো করে রেখে দিব। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। আগামীতে আরও একটি ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।